তোমরা আমার মতন চাকরির পরীক্ষা দেবে ভাবছো, তারা কিন্তু এই নিমেষে অঙ্ক এই যে বইটা কিন্তু তোমরা ফলো করতে পারো। এটা অচল ঘোষের লেখা একটা বই, খুব সুন্দর সুন্দর অঙ্ক আছে এখানে। শর্ট টেকনিকের মাধ্যমে তোমরা অঙ্কগুলো করতে পারো। আর এখানে খুব সুন্দর সূত্র দিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু এই বইটা অবশ্যই ফলো করতে পারো, আর অনেকটাই তোমাদের অনেক বেশি হেল্প করে দেবে। এখানে দেখো বিভিন্ন টপিক অনুযায়ী এখানে ভিডিও করা আছে, বা আমার চ্যানেলে তুমি দেখতে পারো GHP study tipsএ তোমরা, আমি লিঙ্কটা দিয়ে দেবো। এখানে বিভিন্ন টপিক অনুযায়ী তাদের উদাহরণ হিসেবে এবং অঙ্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই সহজভাবে করা আছে। তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম যে এই বইটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করতে পারো। এর দাম ঠিক আমি জানি না কত, কিন্তু তোমার সমস্ত রকমের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা অপশান। যারা নিতে চাইছো তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, আর খুবই ভালো বইটা।